আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, রাব্বি কারিমের দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই, যিনি আমাদেরকে সুস্থ এবং ভালো রেখেছেন, কুরআন ও হাদিসের কিছু আলোচনা করার সুযোগ যিনি দিয়েছেন। আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আমরা আজকে আলোচনা করব আমার আপনার মালিকের ভালোবাসা আমাদের অন্তর এবং দুনিয়া ও ইহকাল ও পরকালও আমাদের শান্তির ব্যবস্থা করে দিবে। আল্লাহ পাকের আল্লাহ পাকের ভালোবাসা আমরা কিভাবে পাবো? আল্লাহ পাকের ভালোবাসা আমরা পাইব আল্লাহ পাকের কথা শুনলে, আল্লাহ পাকের গোলামি করিলে। আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআন কারিমে আল্লাহ পাক আমাদেরকে যেভাবে বলেছেন, সেই অনুযায়ী যদি আমাদের জীবন চালাইতে পারি, আমার আপনার প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিনের মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহকে খুশি করা যাবে, আল্লাহকে রাজি করা যাবে ইনশাআল্লাহ। আমরা যদি সেই মাধ্যমগুলো জেনে যদি আল্লাহকে আমরা স্মরণ করি, আল্লাহ পাককে যদি স্মরণ করি, আল্লাহকে রাজি খুশি করাতে পারি, আল্লাহর ভালোবাসা পাওয়া আমাদের সম্ভব। প্রথম নম্বরে আল্লাহ পাকের গোলামি যদি আমরা করি, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ি, আল্লাহ পাককে আমরা খুশি করাতে পারবো, আল্লাহর ভালোবাসা পাবো ইনশাআল্লাহ। আমরা যদি আল্লাহর কথা মতে চলি, আল্লাহ পাকের কোরআন ও নবীজির হাদিসের মাধ্যমে যদি আমাদের জীবনটাকে চালাই, তাহলে আল্লাহ পাক আমাদেরকে, আল্লাহ পাক ভালোবাসবেন, আমাদেরকে মহাব্বত করেন। অবশ্যই, অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে অনেক মহব্বত করে দুনিয়ার জমিনে পাঠাইছেন। তবে আল্লাহর ভালোবাসা, আল্লাহ পাকের রহমত বরকত যদি আমরা পেতে চাই, আল্লাহর ভালোবাসা পেতে চাই, আল্লাহর গোলামি করতে হবে। দুনিয়াতে দেখেন, মা বাবার কথা যদি শুনি, ছোটকালে আমরা যে বাচ্চারা, কোনো বাচ্চারা যদি, একজন ব্যক্তি যদি কোনো একটা অর্ডার করে বা কোনো একটা কথা বলে যদি আমরা শুনি, তাহলে এই বাচ্চাটিকে আমরা অনেক মহাব্বত আদর করব। তার থেকে কোটি কোটি গুণ মায়া মহব্বত আমার আপনার আল্লাহর। আল্লাহর যদি কথা শুনি, আল্লাহর গোলামি করি, আল্লাহর নির্দেশ মতে আমাদের জীবন চালাই, ওই আল্লাহ পাক আমাদের উপরে খুশি হয়ে আমাদেরকে ভালোবাসা দিবেন, আমাদের উপরে খাস রহমত নাজিল করবেন, আমাদের দুনিয়াও শান্তি, পরকালও শান্তির ব্যবস্থা আমার আপনার মালিক করে দিবে।
অত্যন্ত দুঃখের বিষয়, আমরা সব কিছু জেনেও আমরা আল্লাহর গোলামি করি না, আল্লাহর কথা অনুযায়ী চলি না, কুরআন ও হাদিস অনুযায়ী আমাদের জীবন চালাই না। আমরা যে যেভাবে ইচ্ছা সেভাবে চলার চেষ্টা করি। আল্লাহ বলছেন, তোমরা যেভাবে চলার চেষ্টা করো, আমি আল্লাহ তোমাদেরকে সেভাবে চালাবার চেষ্টা করি, আমি চালাই। আল্লাহ পাক সেভাবেই চালান। আমরা যেভাবে চলার চেষ্টা করি, আল্লাহ পাকও আমাদেরকে সেভাবেই চালাবেন। আমরা যদি চেষ্টা করি যে আমরা আল্লাহর গোলামি করব, আল্লাহর কুরআন অনুযায়ী আমাদের জীবন চালাবো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আমাদের জীবন চালাবো, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী জীবন চালাবো, অবশ্যই অবশ্যই আল্লাহ আমাদেরকে সেইভাবে চালাবেন। আল্লাহ পাক বলেছেন কুরআন ও কারিমে। আর আমরা তো সব কিছু জেনে শুনে আমরা চলতেছি। ও ভাই, আর কতদিন চলবো? আর কতদিন নিজের বুঝে চলবো? এখনো সময় আছে, তওবা করে আল্লাহর কাছে ফিরে আসি। আমরা যেন পাক্কা ইমানদার হয়ে যাই, আমরা যেন আল্লাহর ভয় আমাদের অন্তরে ঢুকে যায়। আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই, আমার আপনার মালিক, আমার আপনার রব, আমার আপনার মালিক সব সময় ডাকেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা ফিরে আসো, ফিরে আসো। আর কত গুনাহ করবা, আর কত নাফরমানি করবা? আমরা তো শুনতেছি না, আমরা তো বুঝতেছি না। শয়তান যে আমাদেরকে দিয়ে গুনাহ করাচ্ছে, গুনাহ করাচ্ছে, এই গুনাহ করাতে করাইতে আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আমরা তো সে কথা বুঝতেছি না। আমরা কোন সময় বুঝবো? আমাদের গুনাহের কারণে আল্লাহ পাক আমাদেরকে শাস্তি দিবেন, আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম দিবেন। আমরা কি সে কথা বুঝতেছি? আমাদের মাথায় কি সে কথা আসতেছে? আল্লাহ পাক কোরআনে কারিমে কি বলেছেন? আমাদের বুঝে আসে না। কেন ভাই আমাদের বুঝে আসবে না? আল্লাহ পাক কোরআনে কারিমে যা বলেছেন তাই হবে। আমাদের জীবন ধ্বংস করে আমাদের নিজেদের জীবন নিজেরাই ধ্বংস করতেছি। এখনো সময় আছে, আল্লাহর ভালোবাসা, আল্লাহর রহমত, আল্লাহর বরকত আল্লাহ যদি আমাদেরকে না দেন, আল্লাহর কাছ থেকে দূরে সরে থাকলে কখনো পাবো না।
আল্লাহর কাছ থেকে যদি আমরা দূরে সরে থাকি, কখনোই পাবো না। আল্লাহর কাছে ফিরে আসতে হবে। ওই মালিক যদি আমাদেরকে ফিরে আসার পরে আমাদের উপরে আল্লাহ পাক নিজেই দায়িত্ব নেবেন, আমাদেরকে দুনিয়া ও পরকালের শান্তির ব্যবস্থা আল্লাহ পাক ছাড়া কেউ করতে পারবেন না। আমার আপনার মালিক ছাড়া কেউ করতে পারবেন না। কোনো ব্যক্তির মাধ্যমে আমরা কোনো কিছুই পাবো না। একমাত্র যদি আল্লাহকে খুশি করাতে পারে, রাজি করাতে পারি, আমরাই হব সফল। তাহলে আল্লাহকে রাজি করাতে গেলে আমরা সর্বপ্রথম নামাজ, আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহ পাক কোরআন কারিমে বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা সঠিক মতে আদায় করি, আল্লাহ পাক আমাদেরকে, আল্লাহ পাক গুনাহ থেকে বাঁচিয়ে দিবেন। গুনাহ থেকে আল্লাহ পাক আমাদেরকে, আল্লাহ পাক হেফাজত করবেন। রাব্বি করিম। আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আমরা যে ছোটখাটো গুনাহ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো মাফ করে দিবে। তাও তো আমরা বুঝতেছি না। কেন আমাদের বুঝে আসতেছে না? আল্লাহর গোলামি ছাড়া কোনো রাস্তা নাই, আল্লাহর ভালোবাসা পাওয়ার কোনো রাস্তা নাই। আল্লাহর গোলামি করব, মানুষের সঙ্গে সুন্দর আচরণ করব, হারাম থেকে আমরা বেঁচে থাকব, হালাল খাবো, অল্প হলে তার মধ্যে বরকত দিবেন কে? অল্প যদি কামাই করেন, বরকত দেওয়ার মালিক হলো আমার আপনার রব। আপনি 10টা টাকা ইনকাম করেছেন, যদি বরকত না থাকে, বরকত না থাকে, 1 টাকারও মূল্য পাবেন না। আল্লাহ পাক যদি 10 টাকার ভিতরে যদি আল্লাহ পাক বরকত দেন, তার মাঝে 1000 টাকার বরকত আপনি পাবেন। এ কথাটুকু আপনি বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক চালানেওয়ালার মালিক আমার আপনার রব। আমার আপনার মালিক ছাড়া আমাদেরকে চালানেওয়ালার মালিক আর দ্বিতীয় কেউ নাই। এই জন্য আল্লাহর গোলামি করব, আল্লাহকে বিশ্বাস করব, আল্লাহর ভয় আমার আপনার অন্তরে ঢুকাবো। যেই ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় আছেন, সে গুনাহ করতে পারবে না, পারবে না, পারবে না।
আল্লাহর ভয় যে ব্যক্তির ভিতরে ঢুকে যাবে, আল্লাহর ভয় যে ব্যক্তির ভিতরে আছে, সেই ব্যক্তি গুনাহ করতে পারবেন না। ইতিহাস বলতে গেলে অনেক সময় প্রয়োজন, সংক্ষেপে বলি, আল্লাহর ভয়ওয়ালা, আল্লাহর তাকওয়াওয়ালা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের ভিতরে ছিল। শুধু সাহাবীদের ভিতরে ছিল না, সাহাবীদের শাসন আমলে একজন উট রাখালেরও আল্লাহর ভয় তার ভিতরে ছিল। শুধু সাহাবীদের ভিতরে ছিল না, সাহাবীরা যেই সময় যেই যুগে শাসন করেছেন, হযরত ওমরের শাসন আমলেও একজন উট রাখালেরও আল্লাহর ভয় ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা করে প্রমাণ পেয়েছেন। এই জন্য আমরা সুতরাং আমরা সকলে আল্লাহর ভয় আমার আপনার অন্তরে যদি থাকে, তাকওয়াওয়ালা ব্যক্তি, আল্লাহর ভয় করনেওয়ালা ব্যক্তির গুনাহ করতে পারবে না, কারণ আল্লাহর ভয় আছে। দুনিয়ার কেউ না দেখলেও আল্লাহ পাক দেখতেছেন। সেই ভয়টা যদি আমার আপনার অন্তরে থাকে, গুনাহ করতে পারবো না, গুনাহ কখনোই হবে না। এই জন্য আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের সুন্নতে আমরা প্রয়োজন। দ্বিতীয় নম্বরে আল্লাহর হাবিবের ভালোবাসায় আল্লাহর ভালোবাসা সেম। আল্লাহ পাক বলেছেন, আমার হাবিবকে যারা ভালোবাসবেন তারা যেন আমাকে ভালোবাসল, আমার বন্ধুকে যারা ভালোবাসল তারা যেন আমাকে ভালোবাসল। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে ভালোবাসব। প্রিয় নবীকে ভালোবাসার মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাব। আল্লাহ পাকের ভালোবাসা পাইতে হলে প্রিয় নবীকে ভালোবাসতে হবে। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনের সুন্নত দিয়ে নবীকে ভালোবাসা হবে। বেশি বেশি নবীর দরুদ পড়ব, নবীর সুন্নতে জীবন চালাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন সকলকে তৌফিক দান করেন, আল্লাহর গোলামি করার তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক দিয়েছেন।
আল্লাহ পাকের গোলামি করার জন্য আল্লাহ পাকের গোলামি করব। এই দুনিয়াতে পাঠাইছেন আল্লাহ পাক আল্লাহর গোলামি করার জন্য। আমরা যদি আল্লাহর গোলামি ছেড়ে শয়তানের দিকে দৌড়াই, আমাদের জীবন, আমাদের দুনিয়াও পরকালও বরবাদ বরবাদ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আল্লাহর গোলামি করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, আল্লাহর কুরআন ও হাদিস অনুযায়ী আমাদের জীবন চালাইতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদের সকল উম্মতি মুহাম্মদীকে দান করে। আল্লাহ যেন আমাদের সকল উম্মতি মুহাম্মদীকে আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন। রব্বি করিম আল্লাহ, ইয়া রব্বিল আলামিন। আল্লাহর কাছে সব সময় আমরা তওবা করব। ছোটখাটো গুনাহ করে ফেলেছি, আল্লাহর কাছে তওবা করব। আল্লাহ পাক বুঝতে পারবেন যে আমার এই বান্দাটি গুনাহ করে সাথে সাথে তওবা করে ফেলেছে, লজ্জিত হয়ে গেছে, আমার এই গুনাহগার উম্মতকে আমি মাফ করে দেব। আল্লাহ পাক যদি মাফ করে দেন, খুশি হয়ে আমার আপনার উপরে কেউ বাধা দেওয়ার মতন কেউ নাই, বাধা দেওয়ার মতন কেউ নাই। আল্লাহ পাক যদি খুশি হয়ে আমার আপনার উপরে আল্লাহ পাক খুশি হয়ে যদি মাফ করে দেন, এই জন্য আল্লাহকে কিভাবে রাজি করাতে হবে আমাদেরকে আল্লাহ পাক কুরআন ও কারিমে বলেছেন, আল্লাহ পাকের জিকির করব, আল্লাহকে স্মরণ করব, প্রিয় নবীর সুন্নত অনুযায়ী জীবন চালাবো। আমার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের ভালোবাসার মাধ্যমে আল্লাহকে ভালোবাসা যায়, আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। এই জন্য আমরা প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের উপর দরুদ পাঠ করব, বেশি বেশি আল্লাহকে স্মরণ করব, আল্লাহর জিকির করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কারো হক মেরে দিব না। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। রব্বি করিম আমাদেরকে আল্লাহ দয়া করে মায়া করে যেন আল্লাহর হাবিবের উম্মত হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নেন, আল্লাহর গোলাম হিসাবে যেন কবুল আর মঞ্জুর করিয়া নেন। আমরা দোয়া করব আল্লাহ পাকের দরবারে, আমাদের যত মুসিবত আছেন সকল মুসিবত যেন আল্লাহ পাক আমাদের সমস্যা মুসিবত যাই যাই বলেন না কেন, আল্লাহ পাক যেন সকল সমস্যার সমাধান করিয়া দেন ওয়ালা মালিক। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আমাদের যত যার যত সমস্যা আছেন সমাধান করিয়া যেন দেন। আমরা কিছুক্ষণ সময় আলোচনা করেছি রব্বি করিমের দরবারে আল্লাহর ভালোবাসা পাওয়ার মাধ্যম, প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনকে ভালোবাসার মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে। আল্লাহর গোলামি করব, আল্লাহ খুশি হবেন। তওবা করব, বেশি বেশি করে তওবা করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব, দোয়া করব ইনশাআল্লাহ। মানুষের সঙ্গে সুন্দর আচরণ করব, হক হালাল মতে চলব, কারো হক মেরে দিব না। আমরার অন্তরে যেন আল্লাহর ভয় থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুর মালিক, আমার আপনার রব, আমার আপনার মালিক, যে মালিক সব কিছুর মালিক, ওই মালিকের দরবারে আমরা হাজিরা দিতেই হবে। কেউ রেহাই পাবে না, কেউ মুক্তি পাবে না। আল্লাহ পাক যদি মুক্তি না দেন, আল্লাহ পাক যদি মাফ না করেন, কেউ মাফ পাবেন না। এই জন্য আল্লাহকে যেভাবে আমরা পারি আল্লাহকে রাজি খুশি করাবো, দুনিয়া থেকে রাজি খুশি করে মাফ করে যদি দুনিয়া থেকে বিদায় হতে পারি, আমার আপনার মালিক, আমার আপনার রব হাসরের দিন আমাদেরকে ক্ষমা করিয়া দিবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, সকলে বলে আমিন। এখন আমরা দোয়া করব ইনশাআল্লাহ, সকল সকলের জন্য দোয়া করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد.